পুরসভার চেয়ারপারসনের বিরুদ্ধে অনাস্থা দলীয় কাউন্সিলরদেরই। নদিয়ার কৃষ্ণনগর পুরসভার ঘটনায় কিছুটা হলেও অস্বস্তিতে শাসক শিবির। কৃষ্ণনগর পুরসভার চেয়ারপারসন রীতা দাসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। গত 25শে জুন কৃষ্ণনগর পুরসভার ভাইস চেয়ারম্যান সহ তৃণমূলের 13 জন কাউন্সিলর, কংগ্রেস ও নির্দল কাউন্সিলররা পুরসভার চেয়ারপারসনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন। 15 দিনের মধ্যে সাধারণ সভা ডাকার আবেদন জানানো হয়, কিন্তু নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও কোনো সভা ডাকেননি চেয়ারপারসন। বাধ্য হয়ে আগামী 7 দিনের মধ্যে বৈঠকের আর্জি জানিয়ে ভাইস চেয়ারম্যানের কাছে আবেদনপত্র জমা দেন কাউন্সিলররা।
কোনো কাজ হয়নি, সমস্ত রাস্তাঘাট খারাপ। এই এলাকার লোকরা তো আমাদের ভোট দিয়েছেন, সুতরাং তাদের প্রতি আমাদের কিছুটা দায়বদ্ধতা আছে। এবার দীর্ঘদিন ধরে রাস্তাঘাট, ড্রেনের অবস্থা প্রচণ্ড খারাপ। বহুদিন ধরে বলা হয়েছে, লিখিত জমা দেওয়া হয়েছে, কিন্তু এটা আমরা বহুবার বলার পরেও উনি কর্ণপাত করেননি। আমার কাজকর্ম কিছুই হচ্ছে না।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে তাই মাথা পেতে নেবেন, জানিয়েছেন কৃষ্ণনগর পুরসভার চেয়ারপারসন।
এই ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ফিরহাদ হাকিম আছেন, ওনারাই আমাদের দলের গার্জেন। ওনারা যেটা সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্তই মাথা পেতে নেব।
চেয়ারপারসন ও তৃণমূলের অপর গোষ্ঠীর দ্বন্দ্বে কৃষ্ণনগর পুরসভার মানুষ সঠিক পরিষেবা পাচ্ছে না বলে দাবি নদিয়া উত্তর সাংগঠনিক জেলার মিডিয়া কনভেনারের।
কৃষ্ণনগর পৌরসভা দীর্ঘদিন ধরে অচলাবস্থা চলছে। চেয়ারম্যান গোষ্ঠী এবং তৃণমূলের আরেক গোষ্ঠীর মারামারি, গন্ডগোল এগুলো আমরা দেখেছি। এই করতে গিয়ে মানুষের যে ন্যূনতম পরিষেবা, সেই পরিষেবা আজকে কৃষ্ণনাগরিকরা পাচ্ছেন না। আমরা চাই অবিলম্বে কৃষ্ণনগর পৌরসভা তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলো পালন করুক, সেটাই আমরা চাইছি।
যদিও এ বিষয়ে প্রতিক্রিয়া মেলেনি তৃণমূল কাউন্সিলরদের, কিন্তু রাজ্য নেতৃত্ব আগেই জানিয়েছিলেন পুরসভা চেয়ারপারসনকে সরানোর জন্য অনাস্থা আনার অনুমতি নেই তৃণমূল কাউন্সিলরদের। কাউকে সরানোর প্রয়োজন হলে দলই এই সিদ্ধান্ত নেবে। কিন্তু তারপরেও নির্দল ও কংগ্রেস কাউন্সিলরদের সঙ্গে নিয়ে কিভাবে তৃণমূল কাউন্সিলররা অনাস্থা নিয়ে ফের বৈঠক করতে চাইছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে শাসক দলের মধ্যে। তবে কি 26-এর ভোটের আগে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.